নিজের আপন বোনকে পরকীয়া প্রেমিকা সাজিয়ে স্বামীকে সেই বোনসহ হাতে নাতে ধরলেন প্রবাসীর স্ত্রী।
এখন ওকে ধরতে আসছি আর কি, ও পরকিয়া করতেছে। হ্যাঁ, আমার বোনকে সাজাই এখন আমরা বিকল্প পদ্ধতির মাধ্যমে ওকে ধরতে আসছি এখানে। আমি রাউজান থেকে আসছি এখানে।
হ্যাঁ, প্রেম করছে মানে আমি ওইরকম ভাবে আসছি ওনার সাথে কথা বলে। হ্যাঁ, আমি প্রেমের অভিনয় করে দুলাভাইকে ধরতে আসছি। হ্যাঁ, আমার ওনার শালি লাগে, ওইরকম আমাকে ধরতে আসছে।
অচেনা নাম্বার থেকে নিজের আপন ছোট শালী পরকীয়া প্রেমিকার অভিনয় করে। এরপর বোনের জামাই প্রবাস থেকে দেশে ফিরলে বোনের পরামর্শে ছোট বোনের জামাইয়ের সাথে দেখা করতে আসেন।
প্রেমের অভিনয় করছি, প্রেম করি নাই, বোন আমার।
ও আমার বোন, আমার বোনকে বোন সাহায্য করছে আর কি, ওটা বিয়া দো এটা ধরার জন্য আর কি।
আমি বলতেছি আমি যেমন এখানে দাঁড়ান, আমার মানুষ আছে, আমি মানুষ ছাড়া কিভাবে যাব?
হ্যাঁ হ্যাঁ,
এ সময় শালী বোরকা পরিহিত থাকায় চিনতে পারেননি বোন জামাই। যখনই আবাসিক হোটেলে প্রবেশ করতে বলে তখনই এই প্রবাসীর স্ত্রী এবং তার শালী মিলে তাকে হাতে নাতে পাকড়াও করে।
দুজন একসাথে হয়েছে, আসার পরে একসাথে দাঁড়ানোর পরে এই কি আরে দাঁড়ায় শুধু ঘন ঘন করে ওকে হোটেলে ডাক দে, মানে হোটেলে উঠার জন্য। ও হোটেলে যাচ্ছে না, মেয়েটা হোটেলে যাচ্ছে না, বাটিয়ারে না হোটেলে দাঁড়ান
SMS bag কোন আছে, এটা হলো উঠালে যাবো হয়নি শিকার কি SMS bag কোন আছে?
যাচ্ছে না, আমি ফলো করছি। তো এখন কোথায় দাঁড়ান, এ বলতে দাঁড়ান দাঁড়ান, আমি আমার লোক আছে, আমার এক লোকের সাথে দেখা করবো। এই বলতেছে কোন লোক, আমি একটু দেখি দেখি করে মানে এর ভিতরে এরা এসে বলছে, হ্যাঁ ওরা এসে বলছে। আসা পরে কলাসা ধরে আলাইছে, ধরার পরে কি জন্য ধরছে, কথা আমার স্বামী এই প্রতিশনে কইয়া, কথা বোঝেন নাই, এই এতটুকু বেজাল।
জানা যায়, স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকায় স্ত্রী ও সন্তানদের খোঁজখবর নিতেন না। এই প্রবাসীর স্ত্রী অভিযোগ করে বলেন, তার এবং সন্তানদের ভরণ পোষণ সহ কোনো খোঁজখবরই নিতেন না তার স্বামী। তাই বাধ্য হয়ে স্বামীর পরক্রিয়া ধরতে নিজের ছোট বোনকে ব্যবহার করেন তিনি।
বিদেশ গেছে পর্যন্ত ও আমার খোঁজ নিচ্ছে না, ওর যে একটা ছেলে আছে 2 বছরের, ওটার খোঁজ খবর নিচ্ছে না। ও এরকম করে মাস 3 মাস 4 মাস পরে কল দেয়, যদি টাকা চায় ও গালাগালি করে, বুঝছেন? ছেলেটা নিয়ে আমি কত যে কষ্ট করছি। আমার মা বাবার বাড়িতে আজকে 2-3 বছর।
তবে এই প্রবাসীর অভিযোগ সম্পূর্ণ উল্টো। তিনি দাবি করেন, পারিবারিক অশান্তির কারণে তার স্ত্রী ঋতু বাবার বাড়িতে চলে যান।
আমার আম্মার সাথে বেজাল করে, মানে আমার আম্মার সামনে না, ফ্যামিলিতে বেজাল হয় টুকটাক, এগুলো স্বাভাবিক। ফ্যামিলিতে বেজাল হলে এমন নাই যে বাসা থেকে বেরিয়ে যেতে হবে। ও চুপ, ও বাসা থেকে বেরিয়ে গেছে গা। বেরিয়ে যাওয়ার পর ওরা মকে তাল দিছে আর কি, মা ঠিক নেই, এক কথা বুঝাইতে ওর মা ঠিক নাই, ওর মা ওকে নিয়ে গেছে।
6 মাস অতিবাহিত হবার পর স্ত্রীকে বুঝিয়ে নিজের বাড়িতে আনার জন্য তার বাবাকে পাঠান, কিন্তু তার স্ত্রী ঋতু তার বাবাকে অপমান করে জুতা দিয়ে বাড়ি দেন।
5-6 মাস যাওয়ার পর এখন ওরা আমি কল দিয়ে বলছি যে ঋতু আর কয়দিন, মানুষের রাগ অভিমান থাকে, আব্বারা পাঠাই, তুমি আব্বার সাথে চলে আসো। ও আমার নিজে বলছে কথা ঠিক আছে আব্বারা পাঠান, আমি আব্বার সাথে নিজে চলে আসবো। আমি যদি তোমার আম্মা মানা করে তারপর তুমি চলে আসো। কথা আম্মা মানা করলে চলে যাবো।
আমার আব্বাকে পাঠাইছি, আমার আব্বা ওর হাত চাই ধরছে, বউ আমার সাথে চলো। ও কি করছে জানেন, পায়ে থেকে স্যান্ডেল করে আমার আব্বাকে দুইটা জুতা দিয়ে বাড়ি দিয়েছে।
এই প্রবাসী দাবি করেন, তার স্ত্রীর চরিত্র এতটাই খারাপ, গত এক মাসে ৫ থেকে ৬টি বাসা সে পাল্টিয়েছে। কোনো বাড়ির মালিকই তাদের বাসা ভাড়া দিতে চায় না।
এক মাসের মধ্যে 5টা বাসা পাল্টাইছে। প্রত্যেকটা বাসার ফ্যামিলি, মানে যে বাসা ভাড়া দেয়, প্রত্যেকটা বাসার মেম্বার বলছে ওরা অনেক খারাপ, ওদেরকে বাসা ভাড়া দেওয়া যাবে না।
নিজের স্ত্রী পরক্রিয়ায় আসক্ত দাবি করে এই প্রবাসী আরও বলেন, অন্য এক ছেলেকে প্রেমের জালে ফাঁসিয়ে তার স্ত্রী ওই ছেলের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয় এবং অন্তরঙ্গ মুহূর্তের ছবি তার মোবাইলে ভিডিও করে রাখে।
আর একটা ছেলে আমাকে এ টু জেড সব কিছু দিছে, বলতেছে ভাইয়া ওর থেকে কিছু ভিডিও আছে আমার, ওরও সংসার আছে, ওর থেকে টাকার প্রয়োজন ছিল, তখন ওকে আমি টাকা দিছি। এখন ও বলতেছে ওকে যদি আমি বিয়ে না করি ও আমার সবগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবে। বলছে ভাই আমি আপনার পায়ে ধরবো, আপনি আপনার ওয়াইফকে বলেন ভিডিওগুলো ডিলিট করে দিতে।
নিজের শালীর সাথে পরক্রিয়ার অভিযোগ অস্বীকার করে তিনি জানান, জাস্ট ফ্রেন্ড হিসেবেই তার শালীর সাথে কথা বলেছেন, এখানে অন্য কোনো সম্পর্ক নেই।
তো বলছে আমার সাথে দেখা করো, তো সমস্যা নেই, দেখা করতে পারেন। দেখা করতে আসছি, এই দেখা করতে আসছি আর মানে একটা প্ল্যান আর কি। এখন ও যখন আমার ফোন ধরতেছে না, এখন ও কি করছে, আমার নাম্বার ওকে দিছে, ওর বোনকে দিয়ে ও আমাকে নিয়ে আসছে আর কি, এখানে নিয়ে আসছে, মানে প্ল্যান করে নিয়ে আসছে আর কি।
স্ত্রী এবং শালী এই দুজনে মিলে তাকে ট্র্যাপে ফেলেছে।
ওর থেকে জিজ্ঞেস করেন না, যাকে যাকে নিয়ে আসছে ওর থেকে জিজ্ঞেস করেন, যদি মুসলমানের মেয়ে থাকে ওর থেকে জিজ্ঞেস করেন, ওর থেকে জিজ্ঞেস করেন ওকে যে আমি কথা বলছি।